নমস্কার বাংলা প্রকল্পে আপনারা সকলেই জানেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামী কুড়ি মে মঙ্গলবার জলপাইগুড়ি জেলার ফুলবাড়ি ময়দান থেকে বাংলা বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তি ষাট হাজার টাকা গ্রাহকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়ার জন্য রিলিজ করে দিয়েছেন প্রায় বারো লক্ষ উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই বাংলা বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দিয়েছেন তো সেই মতো উত্তর চব্বিশ পরগনা জেলার একজন গ্রাহকের আজ বাংলা প্রকল্পের দ্বিতীয় কিস্তি ষাট টাকা অ্যাকাউন্টে ঢুকেছে আপনারা দেখতেই পাচ্ছেন ডেট রয়েছে বাইশ পাঁচ দু হাজার পঁচিশ অর্থাৎ আজকে কিন্তু টাকাটি ক্রেডিট হয়েছে অ্যাকাউন্ট নম্বরে দেখতেই পাচ্ছেন ক্রেডিট উইথ আর এস ষাট হাজার টাকা এখানে রয়েছে এছাড়াও কিন্তু এখানে টাইম রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন এবং ইউটিআইয়ের নম্বরটিও রয়েছে এবং এনার কিন্তু পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে এই বাংলা প্রকল্পে ষাট হাজার টাকাটি ক্রেডিট হয়েছে তো আপনারা বুঝতেই পারেন ইতিমধ্যে কিন্তু বাংলা বাড়ি গ্রাহকদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকতে শুরু করেছে তো যাদের এখনও বাংলা বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তি ষাট হাজার টাকা অ্যাকাউন্টে ঢোকেনি তাদের কবে ঢুকবে অর্থাৎ বাঁকুড়া বীরভূম পুরুলিয়া মুর্শিদাবাদ মেদিনীপুর দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুর মালদা ইত্যাদি জেলাগুলিতে কবে টাকা ঢুকবে অর্থাৎ কোন জেলায় কত তারিখে টাকা দেবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো এছাড়াও বাংলা বাড়ি প্রকল্পে যে সমস্ত নতুন লক্ষ নাম রয়েছে তাদের বাংলা বাড়ি প্রকল্পে প্রথম কিস্তি ষাট হাজার টাকা কবে দেবে এবং দ্বিতীয় কিস্তি ষাট হাজার টাকা কবে দেবে সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতেই জানাবো তো আপনি যদি একজন বাংলা বাড়ি প্রকল্পে গ্রাহক হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন তো বাংলা বাড়ি প্রকল্পের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কুড়ি মে কী ঘোষণা করেছেন অর্থাৎ বাংলা বাড়ি প্রকল্পে যে সমস্ত লক্ষ নতুন উপভোক্তা রয়েছেন তাদের প্রথম কিস্তির টাকা এবং দ্বিতীয় কিস্তির ষাট টাকা কবে ঢুকবে সে বিষয়ে কী ঘোষণা করেছে সেটা কিন্তু আমরা প্রথমে দেখে নেব তারপরে আমরা দেখে নেব যে বারো লক্ষ উপভোক্তার জন্য বাংলা বাড়ি প্রকল্পে দ্বিতীয় কিস্তি ষাট হাজার টাকা রিলিজ করেছেন তো যাদের এখন টাকা ঢোকেনি তারা কবে টাকা পাবেন অর্থাৎ কোন জেলায় কত তারিখে টাকা ঢুকবে সেই বিষয়টি কিন্তু আমরা দেখব থেকে সম্পূর্ণ রাজ্য সরকারের টাকায় বাংলার বাড়ি গ্রামীণের দ্বিতীয় কিস্তি দেবেন মাননীয় মুখ্যমন্ত্রী প্রদান করবেন ধরুন প্রায় বারো লক্ষ মানুষকে আমরা বাংলার বাড়ির প্রকল্পে আগে ফিফটি পার্সেন্ট দিয়েছিলাম বলেছিলাম মে মাসের মধ্যে আরও ফিফটি পার্সেন্ট দেবো আজকে কিন্তু কমপ্লিট করে দেওয়া হলো আমরা কথা দিলে কথা রাখি এবং আরও ষোলো লক্ষ যারা লিস্টে আছেন তারা আগামী ডিসেম্বর মাসে প্রথম ফেজ পাবেন এবং মে মাসে সেকেন্ড ফেজ পাবেন তাহলে কত হলো বারো লক্ষ আর ষোলো লক্ষ আঠাশ লক্ষ হলো তো আপনারা বুঝতেই পারলেন বাংলা প্রকল্পে যে সমস্ত ষোলক্ষার নতুন উপভোক্তার নাম রয়েছে তাদের কিন্তু প্রথম কিস্তির টাকা ষাট হাজার টাকা কিন্তু ডিসেম্বর মাসে দেবে এবং দ্বিতীয় কিস্তি ষাট হাজার টাকা কিন্তু দু হাজার ছাব্বিশের মে এবং জুন মাসের মধ্যেই দেওয়া হবে তো এবার আসি বাংলা প্রকল্পে দ্বিতীয় কিস্তি ষাট হাজার টাকা যারা এখনও অ্যাকাউন্টে পাননি তাদের টাকা কবে ঢুকবে অর্থাৎ কোন জেলাগুলিতে কত তারিখে টাকা ঢুকবে সেটা কিন্তু স্পষ্টভাবে এই প্রতিবেদনটিতে বলা হয়েছে বাংলা বাড়ি প্রকল্পে দ্বিতীয় কিস্তির টাকা দিলেন মমতা উপকৃত হলেন বারো লক্ষ বাংলা বাড়ি প্রকল্পে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া শুরু করলেন রাজ্য সরকার মঙ্গলবার কুড়ি মে ডাবগ্রাম ফুলবাড়ি প্রশাসনিক সভা থেকে শিলিগুড়ি জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারের বাংলা বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তি ষাট হাজার টাকা চেক গ্রাহকদের হাতে তুলে দেন মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং তো আপনারা বুঝতেই পারলেন জলপাইগুড়ির ডাবগ্রাম ফুলবাড়ি প্রশাসনের সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তি ষাট হাজার টাকা কিন্তু রিলিজ করেছেন এবং এই সভা থেকে শিলিগুড়ি জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারের বাংলা বাড়ি প্রকল্পে গ্রাহকদের হাতে চেক কিন্তু তুলে দেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই বাংলাবাড়ি প্রকল্পের দুটো কিস্তিতে ষাট হাজার টাকা করে মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা দেয়া হয় গত বছর অর্থাৎ দু সালে ডিসেম্বর মাসে বাংলা প্রকল্পের প্রথম কিস্তির টাকা দিয়েছিলেন রাজ্য সরকার সেইবার বারো লক্ষ সুবিধার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ষাট হাজার টাকা করে পাঠানো হয়েছিল তো আপনারা বুঝতেই পারলেন বাংলা প্রকল্পে মোট কিন্তু এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দেওয়া হয় যার প্রথম কিস্তির টাকা কিন্তু দু হাজার চব্বিশ সালে ডিসেম্বর মাসে কিন্তু বারো লক্ষ গ্রাহকের হাতে প্রথম কিস্তি ষাট হাজার টাকা দিয়েছিলেন এবং দ্বিতীয় কিস্তি ষাট হাজার টাকা কিন্তু তিনি এই মে মাসের কুড়ি তারিখে রিলিজ করেছেন এবং বাংলা বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা মে মাসের মধ্যেই ষাট হাজার টাকা গ্রাহকদের অ্যাকাউন্টে ঢুকবে বলে একথা আগেই জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী সেই মতো কুড়ি মে মঙ্গলবার উত্তরবঙ্গের ডাবগ্রামের গ্রাউন্ড আয়োজিত করা পরিষেবা প্রদানের কর্মসূচির মাধ্যমে বাংলাবাড়ি বাড়ি প্রকল্পে দ্বিতীয় কিস্তি ষাট হাজার টাকা গ্রাহকদের অ্যাকাউন্টে দেওয়ার শুভ সূচনা করেন এবং এই প্রকল্পে আওতায় বারো লক্ষ উপভোক্তা দ্বিতীয় কিস্তির টাকা পাচ্ছেন এই সরকারি পরিষেবা প্রদানের কর্মসূচির মাধ্যমে মুখ্যমন্ত্রী আরও ঘোষণা করে জানান বাংলা প্রকল্পে আরও ১৬ লক্ষ উপভোক্তা উপকৃত হবেন যা বাংলা প্রকল্পে প্রথম কিস্তির টাকা ষাট হাজার টাকা ডিসেম্বর মাসে পাবেন এবং দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা দু হাজার ছাব্বিশের মে অথবা জুন মাসে পাবেন তো আপনারা বুঝতেই পারলেন এই বারো লক্ষ উপভোক্তার কিন্তু টাকা দ্বিতীয় কিস্তির যে ষাট হাজার টাকা সেটা কিন্তু ইতিমধ্যে অনেক উপভোক্তাই ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়েছেন তবে যারা নতুন করে ষোল লক্ষ উপভোক্তার নাম রয়েছে তারা কিন্তু প্রথম কিস্তির টাকা ডিসেম্বর মাসেই পাবেন এবং দ্বিতীয় কিস্তি কিন্তু দু হাজার মে এবং জুন মাসে তাদের অ্যাকাউন্টে পাবেন পঞ্চায়েত দপ্তরের সূত্রে বাংলাবাড়ি বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তি ষাট হাজার টাকা সমস্ত জেলা গ্রাহকদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করেছে পঞ্চায়েত দপ্তরের সমীক্ষা অনুযায়ী উত্তর দিনাজপুর হুগলি বীরভূম মেদিনীপুর মালদা দক্ষিণ দিনাজপুর উত্তর চব্বিশ পরগনা মুর্শিদাবাদ জেলার বাংলা বাড়ি প্রকল্পের নির্মাণে কাজ লিন্টন পর্যন্ত প্রায় শেষ হয়েছে উত্তর দিনাজপুর জেলার ছিচল্লিশ হাজার বাড়ির মধ্যে পঁয়ত্রিশ হাজার দুশো এক চোদ্দোটি বাড়ি লিন্টন পুঞ্জিত নির্মাণের কাজ শেষ করেছে তো আপনারা বুঝতেই পারেন এখানে কিন্তু বেশ কয়েকটি জেলার সমীক্ষা রয়েছে বিশেষ করে কিন্তু উত্তর দিনাজপুর জেলা কিন্তু এখানে সমীক্ষা রয়েছে তো সমস্ত জেলায় কিন্তু একসাথে গ্রাহকদের অ্যাকাউন্টে বাংলা বাড়ি প্রকল্পের যে দ্বিতীয় কিস্তি ষাট হাজার টাকা সেই ষাট হাজার টাকা কিন্তু ইতিমধ্যেই পঞ্চায়েত দপ্তর থেকে শুরু করেছে তবে আপনাদেরকে এখানে প্রত্যেকেই একটি কথা বলে রাখি এখানে কিন্তু জেলাভিত্তিক ভিত্তিক বাংলা বাড়ি প্রকল্পে যে দ্বিতীয় কিস্তি ষাট টাকা সেই ষাট হাজার টাকা কিন্তু দেওয়া হবে বিশেষ করে যে জেলাগুলিতে কিন্তু বেশিরভাগই আগে বাংলা বাড়ি প্রকল্পের নির্মাণের কাজ লিন্টন পর্যন্ত শেষ হয়েছে সেই জেলাগুলিতে কিন্তু হয়তো আগে একটু টাকা ঢুকবে বিশেষ করে যারা রিংটোং পর্যন্ত কাজ করেছে তাদের কিন্তু আগে একটু টাকা ঢুকবে যারা শুধুমাত্র বাংলা বাড়ি প্রকল্পের নির্মাণে কাজ শুরু করেছেন এখনো পর্যন্ত কমপ্লিট করতে পারেননি তাদের হয়তো একটু পরে টাকা ঢুকবে তবে সমস্ত উপভোক্তাদের কিন্তু এখানে টাকা ঢুকবে প্রত্যেক উপভোক্তাই কিন্তু যারা বাংলা বাড়ি প্রকল্পে কাজ নির্মাণে কাজ শুরু করেছেন তারা কিন্তু প্রত্যেকেই বাংলা বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির যে ষাট হাজার টাকা সেই ষাট হাজার টাকা কিন্তু পাবেন